বর্তমান সময়ের জনপ্রিয় জুটি ফারহান আহমেদ জোভান ও কেয়া পায়েল। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম মাধবীলতা। এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ফারহান আহমেদ জোভান ও কেয়া পায়েল। এই নাটকটি রচনা ও পরিচালনা করেছেন প্রবীর রয় চৌধুরী। নাটকটি খুব শীঘ্রই সিএমবির ইউটিউব চ্যানেল প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই সিএমবির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত ফারহান আহমেদ জোভান ও কেয়া পায়েলের নতুন নাটকের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নতুন নতুন সকল ধরনের নাটক এর আপডেট এবং কবে রিলিজ হবে এ বিষয়ে সব কিছু জানতে বা আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।